আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 5ই মে, সময় সকাল 5টা 50 মিনিট। আজকে একটু সকাল সকালে আসছি, কেননা লেট হলে বাজারের শুরুতেই ভালো মাছগুলো চলে যায়। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বেলে মাছ, চিংড়ি মাছ, শিলং মাছ, ঘাওড়া মাছ সহ পদ্মায় বড় মাছ একটু কমই পাওয়া যাচ্ছে বর্তমানে। যারা এই বেলে চিংড়ি মাছ একটু কম দামে পেতে চান তারা অবশ্যই সকাল সকালে চলে আসবেন। তো আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু একটা পার্থক্য আপনারা ধরতে পারবেন। সেটা হলো বাজারের শুরুতে মাছের দাম কেমন যাচ্ছে এবং শেষে কেমন যায়। এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
ভাই বাইম করা কত হয়েছে? 1900। দর্শক দেখেন 1900 টাকা হয়েছে বাইম করা, একদম ফ্রেশ তাজা বাইম, খুব ভালো হয়েছে দর্শক। কাতল কত হয়েছে কাকা? 8000,
কাতল দাম আছে 13-14 হাজার টাকা কাতলের দাম।
8400 না? আর রিটা মাছটা বড়টা
মোট মিলে পড়ছিল আপনার 10,400 পড়ছে মোট মিলে।
10,400 বিক্রি হচ্ছে কাস্টমারের কাছে সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, চারটে চারটে। এটা 4400 টাকা 4000 দিছি, আর অন্য হলো 7000 টাকা দিছিল, 6400 দিছি।
4400, 6400 আর হলো 4400 না 4000, 4000। ভাই খারান কত হয়েছে করা? 2300। তো কালকে হয়েছে রিটা মাছ, রিটা মাছে ভাই লাভ হয়েছে কেমন? লাভ হয় না, লস হয়েছে না? বাজার খারাপ না? আচ্ছা আচ্ছা দর্শক, গতকালকে যে রিটা মাছগুলো নিল 5000 টাকা দিয়ে লস হয়েছে। ডাকের সময় দাদা হুঁশ থাকে না, মানে মাছ কিনে তারপরে লস হয় বাজারে গিয়ে।
আর কত ভাইলা কত? ভাই 2000 টাকা, 2000 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2300 টাকা, 2300, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 25, 25, 26, 26, 26, 26, 26, 2600, 27, 28, 28, 8, 29, 29, 29, 29, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100। আজকে মাছ ভেট করে না। 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা নেন। টাকা টাকা দিয়ে যান।
3000, 3000।
কামলা বেললে মাছ।
হয় কত? ওই টাকাটা দেন ধরো।
মোটা বাইলা মাছ দর্শক,
হয় কত? হয় 2000 টাকা। হয় 2000, 2000, 2000, 2000, 2000 টাকা। 3400 টাকা। 2000, 2000, 2000, 2000, 2000 টাকা।
ওই গেল ভাই, গেল।
2100, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা। 150, 150, 150, 150, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 25, 25, 25, 25, 25, 25, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500।
ওই গেল, কোথায় গেল? ওই দাদা ভাই গেল, বড় ভাই গেল। গেল। হালেম ভাই, ভাই
টাকা টাকাটা দিয়ে দেন, টাকাটা। হয় কত?
গামলা দিয়ে দেবে গো।
হয় কত রে? হয় কত? 800, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 12, 1300, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400।
ওই আটটা গেল ভাই, কে ভাই গেল। ওই দাদা ভাই,
দেখবেন, দেখছেন? 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা। হ্যাঁ, টাকা টাকাটা দিয়ে যান
এই যে দেখেন মোটা বাইলা মাছ দর্শক, কি আইছে এটি?
না, টাকা দেন পরে।
টাকাটা দিয়ে নাও। হালেম ভাই টাকাটা দিছে নি দেখ।
এই ভাই টাকাটা ধরুন তো।
ওই যে স্বাস্থ্য ভাই না টাকা
আয় কত? আয় কত?
গেছে ওটা।
আয় কত ক? আয় কত?
এই তোমার
আয় কত ক? 2000, 2000, 2000, 2100, 2100,
এটা কত গেছে হালেম ভাই?
2000, 2100, 2200, 2300, 24, 24, 25, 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 2500, 26, 26, 27, 27, 27, 28, 29 29 29 29 29 মাল একটা 29 29
ওই বড় ভাই লাগল ব্যাগের।
2900, সেই মাল, একের মাল মেয়ে।
29 29 29 29 29।
আধা কেজি, আধা কেজি।
ওই ছোট কাটা হারা নিচে দেখ 200 3000 3000 3000 3000 3000 3000 টাকা হয় 3000 টাকা 3000 হয় 3000 3000 3000 31 31
ওই গেল ব্যাগের। বড় টাকা গেল কোথায় বাদ
3100।
31 31 31 3100 হয় 3100 3100 হয় 31 3200 3200 3200 3200 3200 টাকা হয় 3200 হয়
ওই গেল ব্যাগের গেল।
মোটা মোটা, এখানে 4-5 কেজি বাইলা আছে।
3200 32 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা 3200 3200 3300 3300 3300 3300 3300 3300 3300 3300।
আর কোনটা সব এবার দেখ মামা করে
3300 মাগনা নিল নি,
কত যাই দেন 700 টাকা কম নিল। কোন কুবের কোন কোন বস্তা
তাই নি?
800 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, টাকা, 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 মামা 1300, 1300, 1300, এই অল্প কটা রাখুন, 1300, 1300, 1300, আর মামা কো 1300 দেন মামা, 1300, 1300, মামার মনটা বড় আছে।
কৃষ্ণ ভাই শিক্ষিত ইচ্ছা,
14, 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 কি গেলে মামা? 1400, 1400, 1400, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400, 1400, 1400, 1400।
শিক্ষিত ইচ্ছা 1.5 কেজির মতো হবে
মামা মাস্টার ঢেলে দেন তো মামা, ওই যে কাস্টমার। 1400, 14, 1500, 1500, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, মামা এখানে বিদায় না মাছ আছে। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
ভাই। শিক্ষিত ইচ্ছা কলম কো, কলম
কে আপনি চোখে গোল পাবি দেন না?
না দেখাই দিবেন।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 16, 1500।
ওই যে কলম, ওই যে কলম, দেখে কাস্টমারে দেখাই দেয়।
মামা ওটা না।
1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1100, 1100, 1100 হয় আপনারটা, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, আর 1200 টাকা, আর 1200 টাকা, 1200 টাকা, এক, 1200 টাকা, হ্যাঁ হ্যাঁ, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা এক, 1300 টাকা দুই, 1300 টাকা এক, দুই, আর আপনার তিন, আর 1300 টাকা, 1300 টাকা টান দেন আপনার না ইয়াদ আগে কইছি, আরে ইয়াদ আগে সকালবেলা হয়ে যাবে।
1200 টাকা বাইলা মাছ একদম বাজারের শুরুতে 1300 টাকা। হয় যারে বিট দেয় সেই পাইব।
আজকে হয়ে গেছে কত?
মাছ কমে গেছে না?
আর বিসমিল্লাহ 700 800 800 টাকা 800 টাকা 800 900 টাকা আর 900 আর 900 আর 900 টাকা 900 900 900 টাকা 900 900 টাকা আর 900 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 টাকা 900 900 টাকা 900 900 900 900 টাকা 900 900 টাকা 900 900 টাকা 900 900 টাকা 900 আর 900 টাকা 900 টাকা 1 900 টাকা 2 900 টাকা 2.5 900 টাকা 2.75 আর 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 1000 বলতে হইব। 1000 1000 1000 1000 1000 1000 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা না দেন।
1000 টাকা না?
150, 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 150 টাকা।
150 টাকা মোটা মোটা পারলে না? 150 আপনার ডাকনি ভাই?
2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা দেন।
2400 টাকা।
2400 গেছে ভাই, কত গেছে? 1600, 1600, 17, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, এটা দিয়ে বড় সাইজ।
কি হয়েছে এটা ভাই? কি হয়েছে? হাতে নেন তো এটা। না,
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400,
2400, 2400,
2400 টাকা একের মাল,
2400, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 25, 2600, 2600, 2600, 2600 দেন, দেন।
2600, 2600।
2600 টাকা
1800 টাকা 1800 টাকা 1800 টাকা ইউনিট 1800 1800 টাকা 1800 1800 টাকা 1800 টাকা 1800 1801 1802 1802 1800 2.75 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা টান দেন।
একবার এক সাইজে দিছে।
কত কইছেন? আর 600 আর 600 আর 700 আর 700 আর 700 আর 700 আর 700 টাকা 700 টাকা। এটা হচ্ছে বাপের খালা। আর 750 কেনা 750 কেনা কথা কয় না। 700 টাকা 701 702 702.5 700 2.75 800 800 হয়ে গে 800 800 800 টাকা 800 টাকা 800 টাকা টান দেন। এটা কি আবার শীত এত?
কত?
এই যে আয় বাচ্চা, মাল আয় বাচ্চা।
আর পাকা চার, পাকা চার, পাকা 450, 450 টাকা, 450 টাকা, 450 টাকা, 450, 450, 500 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 510, 510, 20, 520, 520, ফ্যামিলি সাইজ 50, 560, 560, 560, 570, 80, 600 টাকা, 610, 650, 660, 660, 660, 660 টাকা রান্ধেন।
হ্যাঁ, এই যে মাল আছে। পাকা 500 টাকা উঠেছে, 510, 660 টাকা।
কত? 1200। এগুলো এই যে হ্যাঁ সবাই আমি কই পারবো না। কত? আর 2000, আর 2000, আর 2100, 2100, 2100, 2200, আর 2200 টাকা দেখছেন? আর 2200, আর 2300, আর 2300, আর 2300, আর 2300, আর 2400, আর 2400, 660, আর 2400, আর 2400, আর 2500, আর 2500, 2500, 2500, 2500, মানে টাকা নিয়েছেন?
ওই নাইন লগে নিয়ে যাও নাকি?
700 টাকা। আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2500 টাকা, 2600, আর 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, এক 2600 টাকা, দুই 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা টাকা টান দেন।
600 টাকা দেন, নিয়ে যান। 500 বাইক হয়েছে।
আর কত?
কয় কেজি?
কত? 1000, 1000 টাকা, 1100, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, হ্যাঁ, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, এক 1300 টাকা, দুই চাবেলে 1300 টাকা, 1300 টাকা টান দাও, 1200 টাকা নিন।
500 কয়ে দিছে ভাই, 1200 টাকা দেন।
কত?
1300 মামা, 1300,
লিলি লিলি পাপ্পা নিয়েছে। হ্যাঁ, একের মাল, একের মাল ধরে রাখেন। হ্যাঁ, থাক থাক, ডাকিয়ে রাখেন।
1300 টাকা, 1 1.5 2.75, 1300, 1300 টাকা দেন।
1300 টাকা।
কত কত কত? 2000, 2000।
1300।
এটা কার মাছ? 2000, 2000, 2000, 2100, 22, 22, 22, 22,
ও এটা লালা লালা পাপ্পা দিই বুঝে।
2300।
23, 23, 23 23 23 23 23 24 দড়িকা দড়িকা দড়িকা
হ্যালো,
একের মাছ রে ভাই, একের মাছ।
দড়িকা দড়িকা।
তেল ছাড়া রান্না হবে,
তেল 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 দেওয়ার লাগবে না, তেল ছাড়া পাকা দেবেন।
তেল ছাড়া বাগার হবে মাছ।
2500 2500 2500 2500। মামা আপনি ঠকাইব কত? হ্যাঁ বাবা, আপনি রায় পাবেন না, আপনি যা করবেন তাই। 25 25 25, হরিকা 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 হরিকা, তেল চপ চপ করে 2500 2500, তেলের চপ চপ করে 2500 2500, হরিকা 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 হরিকা, কিলো বাড়বেন না।
তেল লাগবে না রান্না করলে, তেল গাওড়া রে।
2500 2500 2500 25, খারাপ
2500 টাকা।
বাবা দিতাছি একটা এটা কত, একটা এটা একটা ঠিক আছে বাবা, দিতাছি।
দর্শক, ঘাওড়া মাছ খুব স্বাদের মাছ এটা।
এটার পরে এটা বাবা কত কত কত? এই জেলার দমন দিছি কত? 700 700 700 700 700 700 800 900।
900
এবার টাকা মিথ্যা কথা না। 900 900 900, হ্যাঁ মামা তো 900 900, মামার মনটা বড়।
2500 2500 100 বাদ দিবেন আপনি।
900 900 900, দেখতে পাবদা। 900 900 900 900 900 900, নড়িকা নড়িকা নড়িকা, 900। এটা কোন তাজার ঘরে তাজা দেখছেন? 900 900।
এটা তাজার ঘরে তাজা, 900 টাকা।
এটা একটা জামাইয়ের পাতা দিলে জামাই এবারই ছাড়বো না। 900, জামাইয়ের পাতা দিলে এবারই ছাড়বো না জামাই।
জামাই হেবারি ছাড়বো না। হ্যাঁ
900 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 900। এই বেটা, জামাইয়ের পাতা দিলে জামাই এবারই ছাড়বো না। 900 900, 1000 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 1000, 1100 টাকা বীর মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, জামাইয়ের পাতে দিলে জামাই হেবারি ছাড়বো না। বীর মুক্তিযোদ্ধা না।
1100 1100 টাকা দেন। কত বাবা বাবা বাবা, এটার পরে একটা এটা একটা এটা বাবা মারা গোয়েন না।
এই যে দেখেন কি আছে এটা।
কত কত বাবা উপরে
লে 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 লে, এই যে
কত কত? 1200 1200 1500 1500, এটা কি টাকা? 1500 1500 1800 19 19 19 19 19, টাকা 19 19 19, এটা মাস্কার 19 19, তাহলে তুমি দেখা চলে গেল। 19 19 19 19 19 19 19 19 19, এটা লিলি লিলি পাপ্পা 1900 1900 1900 1900 1900 1900 দাম 19 19 19 19 19 19 19। কি কিনতে আছে ওর বড় বাচ্চা দুধ খাবো। 1900 1900 1900 দেন না। 19 19 19 2000 দে, 2000 দে, 2000 দে, 2000 দে,
2000 দে,
2000 দে না।
2000 দে, 2000 2000। আমার আপনি ঠকাইব। 2000 দেন মন বড় আছে। 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা, 2000 2000 2000 2000 21 21 2000 2000 2000 2000 কবেন 2000 21 21 ধর তোর মারবা কত?
ভাই ভালো টাকার আই 3200 পাইছেন বুঝছা? 3200 3200 3200 3200 3200 2400 পাইছেন 3400 3400 3400 34, কত দিছে? 3400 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 3401 3402 3400 3400 3400 3400 টাকা। আয় 3400 টাকা, আয় 3400, আল্লাহর বান্দারা 3400, আয় 3400 3400, আয় বড় হিসাবে দেখেন, আয় 3400, আল্লাহর প্রিয় বান্দারা 3401, 3402, আয় 3400। কয় কেজি নিবেন? মাপদা কয় কেজি নিবেন? আয় 3400, আয় আয় তাহলে আজকে আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3 আপনার বাড়ি করে এনেছেন। আয় 3400, আয় 3400, নিজের দোকান পরের কথা কয়। আয় 3400, আয় 3400 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, 3401, 3402, 3400 3400 3401, 3402, 3400, 3401, 3402, 3400, 1 2 2.5 2.75, আয় 3400 টাকা। আয় একের মাল গেল বিপ্লব কুমার, আয় 3400, আয়।
এই সাবধান 2000, আর 2000 2200, আর 2200 টাকা, আর 2200, আর 2200 কথা কইন, 2200 2200 2300 25 2500 2700 2700 কথা বললেন, 2700 2700 250 250 কথা বললেন, 2800 2800 টাকা জামালি কবে করে ছেড়ে দিলেন।
গ্যালাক্সি আছে, গ্যালাক্সি
এই যে 2800 2800 2800 টাকা, 2800 2900 2900 টাকা, আর 2900 2900
2900 টাকা উঠেছে।
2900 একটা পূজা, আর 2900 টাকা, আর 2900 টাকা। আরে বড়ি পড়লে আর 2901, 2902, 2900 2900 2900 2900 2900 2900 3000 3000। এটা কিন্তু মালটা কিন্তু দেখছেন, মালটা দেখছেন কিন্তু খালি কয়েন না দিয়ে দে। নিজেরা কি কি করবেন? 2901, 2900 2900 টাকা, 2900 টাকা কাঁদেন।
2900 টাকা ভাই।
2000 2000 2000 2000 2000 2000 2100 2200 2200 টাকা, 2300 টাকা।
21 21 2300 ও হালেম এই ভাই খারাপ
আর 2300 টাকা, আর 2300, আর 2300 টাকা, আর 2300 টাকা, আর 2300, আর 2400, আর 2400,
লন লন।
25 ল।
আর 2500 লো, আর 2600 লো, আর 2600, আর 2600, আর 2600, মাল কটা একের মাল, আর 2600 এক, 2600 দুই, 2600 টাকা, আর 2600 টাকা টান দাও।
26।
2600 টাকা।
আর কত কইছেন?
মামা তাই
ওই কৃষ্ণ ভাই শিক্ষিত হয়েছে আইসি দি।
1700, 1700,
একজন দেহে নেব, একজন নেই 120 হাজার ভাই, 3000 টাকা লস হয়েছে
আর কালকে মাছ লাভ হয়েছিল ওটিতে?
1700,
ওটিটা মাছে
সব মাছ একটা মধ্যে
1700।
সব মিললে 3000 টাকা লস হয়েছে কালকে।
কত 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 মামা কত?
মানে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এত রুপিয়া দিলেন
3000 ধর।
আরে মামা রে,
মামা। কত কত?
টাকা এরকম সলিড মাছ, সলিড টাকা উঠবো।
3000, 3000, 3000, 32, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, এই করবো দাঁড়েন।
হ্যাঁ
36, 3600,
3600 না?
টাকা উঠবো, সলিড মাল টাকা উঠবো, উঠবো।
36, দেখছেন? 36, দেখছেন মালা দানা বেড়ে গেছে। 36, 36, দেন এদিকে দেন। 36, 36, 36, 36, 36, 36, 36, 3700 আপনার না, 38, 38, 38, 38, মামা ঠকাইছে। 38, 38,
বড় ওই যে এটা থুতাই গেছি একটা
না না ঠকায় নাই,
4000 টাকার মাঝে কোকোনা মাছ
থু।
ওই আন মতন হয়েছে।
তোর আমি কি না করছি? আমি কি তোর কিছু কইছি?
37, 38, 38, 38, তাহলে ওটা কমা রাখো, ওটা কমা রাখো, কারণটা কি?
তোর কি কিছু কইছে?
38, 38, 38, 38, না না এটা বাদ, 38, এটা 38, 38, 38, 39, 39, 39, 39, 39, 39, 39, 39,
না ভাই আমার কয় কি
3900 টাকা উঠে গেছে।
39, 39, 3900 টাকা, 3900 টাকা,
3900 টাকা, টাকা টাকা
39 আপনার না, 39, 39, 39, কারণ মামা, এই মামা দেখেন এদিকে, 39, 39, 4000 মামা, 39, 39, 39, 39
নটা গোলা বাজে 2500 দেখে সে মাছ বেচুন কেমনে কইলে পাইবে।
3900 টাকা। এই যে শিক্ষিত হয়েছে।
কত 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 কত
শিক্ষিত হয়েছে, আমি অশিক্ষিত হয়েছে, আমি
হ্যাঁ মূর্খ।
কত
শিক্ষিত হলে তারা খাইতো নি শালায়।
হ্যাঁ তাই তো।
কত কত কত? 800, 800, 800,
ওই দেখো আমার লাড্ডু হালাই দিয়েছে দেখো।
লাড্ডু হালাইছে খায়।
800, 900, 900, 1000, 1000।